শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো সকাল সকাল আমি কিন্তু কাপড় চোপড় ধুয়ে মেলে দিয়েছি, কারণ রোদ্রের তো অবস্থা ভালো না, কখন বৃষ্টি হয় আবার কখন রোদ উঠে বলা যায় না। তো এই জন্য সকাল সকাল দেখছি একটু রোদ বের হয়েছে, তো আমি তাড়াতাড়ি করে কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম। আর দেখো এখানে ময়না পাখিকে বের করা হয়েছে, ওকে দানা দেওয়া হয়েছে, ও খাচ্ছে। তো তারপরে দেখো এসেছি আমি এখানে পুজো দিতে। তো পূজা আমার দেওয়া হয়ে গেছে, তো আমি এসেছি রুটি বানাতে। তো রুটি বানানোর জন্য প্যানের ভিতরে জল গরম করে নিচ্ছি, জলটা ফুটিয়ে নিয়ে আমি রুটি বানাবো। তো দেখো রুটি ভেজে নিচ্ছি এখানে আমি। আর রুটি ভাজতেছি, আর এত গরম উঠেছে কি বলবো, প্রচুর প্রচণ্ড গরম, বৃষ্টি হবে কি না জানি না, তবে অনেক গরম উঠেছে। তো দেখো রুটি ভাজা আমার হয়ে গেছে। আর এখানে আমি দেখো চা করে নিয়েছি, এই যে রং চা করেছি। তো রুটি রং চা আর হচ্ছে রাত্রে যে মা কালকের মাংস ছিল সেটাই আমি গরম করে দিয়েছি, তোর খাবে আর কি। আর এখানে আমি মুগের ডাল রান্না করবো আজকে। তো চাটা দেখো আমি ওখানে রেখেছিলাম, তো আবার একটু গরম করে দিচ্ছি ওদেরকে, কারণ ওরা খেয়ে রুটি হচ্ছে মাংস, তো মাংস দিয়ে খেয়েছে রুটি। তো এর মধ্যে হচ্ছে চাটা ঠান্ডা হয়ে গেছে, তো চাটা গরম করে দিলাম। আর এদিকে দেখো এই যে মাছের মাথাটা বের করে নেব আমি। তো মাছের মাথাগুলো আমি ভেজে নিচ্ছি, কারণ হচ্ছে মুগের ডাল দিয়ে রান্না করবো। আর মুগের ডাল কিন্তু আমার ওই যে দেখো ডাল হয়ে গেছে, আর ডাল কিন্তু আমি কাটা দেবো না, এই যে দেখো এমনিতেই ডাল সিদ্ধ হয়ে গেছে। আর আমি কিন্তু মুড়ি ঘন্ট করছি না, সাধারণ আমি ডাল রান্না করছি মুগ ডাল দিয়ে আর রুই মাছের মাথা দিয়ে ডাল রান্না করছি। আর দেখো ফোড়নে দিয়েছি গরম মশলা, সাদা এলাচ, আর শুকনো লঙ্কা, জিরা আর তেজপাতা। তো এগুলো আমি ফোড়ন দিয়েছি। আর দিয়েছি একটু আদা কুচি, তো আদা কুচি দিয়েছি যে একটু ঘ্রাণ করবে আর কি। তো তারপর দেখো ডালগুলো আমি ঢেলে দিলাম। তো ডালগুলো ঢেলে দিয়ে আমি কিন্তু মাছের মাথাগুলো পরে আমি দিয়ে দিব অ্যাড করে। আর দেখো ডালটা আমার হয়ে গেছে, আর ডালটা কিন্তু সুন্দর ঘন ঘন হয়েছে, একদম অনেক সুন্দর, আর খেতেও কিন্তু খুব মজা, দুর্দান্ত মজা হয়েছিল। তো তারপর দেখো ডালটা আমার হয়ে গেছে। তো আমি এখানে একটু কাঁকরোল ভাজা করে নিচ্ছি। তো কাঁকরোল ভাজা খেতে আমার খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে আমি জানি না, তবে আমার খেতে খুবই ভালো লাগে কাঁকরোল ভাজা। আর এখানে একটু আলু পটল দিয়ে রসা করে নিচ্ছি, এটা আমার জন্য, শিবা খাবে না, ওর বাবা খাবে না, আমার জন্য আর কি। তো আমার আলু পটলের রসা খুবই ভালো লাগে, তো এর জন্য ভাবলাম যে একটু আলু পটলের রসা করে নিই। তো আগে আলু পটলগুলো আমি একটু ভেজে তুলে রেখে দিলাম, তারপরে আমি রসাটা করব। আর এদিকে এই যে সেদিন হচ্ছে একটু যে লাউয়ের ডোগা এনেছিলাম, তো একটু ডাঁটা ছিল, তো সেগুলো আমি একটু ভাজা করে নেব, একটু আলু দিয়ে খাবো। আর এই যে এই কড়াই মাংস রান্না করেছিলাম সেগুলো ধুয়ে দিয়েছি। এই যে রুটি ভাজার সব দই বেলা ডোলা সব ধুয়ে দিয়েছি, সে সেগুলো আমি তুলবো এখন।
তো দেখো রান্না প্রায় শেষের ভিতরে। তো যে বাটা ঘষাগুলো বের করেছিলাম সেগুলো ফ্রিজে আবার রেখে দিলাম। আর কি বলবো বন্ধুরা, প্রচণ্ড গরম পড়েছে, এত গরম পড়েছে কি আর বলবো। তো ভাজাটা আমি করে নিচ্ছি এই যে। আর এদিকে যে রোদ এসেছে, তো আমার তো খেয়ালই নেই, তো আমি সেদিন সরষাগুলো ধুয়ে দিয়েছিলাম আর রোদে একটু শুকিয়ে রেখেছি, তো আজকে একটু বের করে দেবো, আমি ভুলে গেছি। তো এখন আর কি দেবো, এখন তো বাজতেছে প্রায় একটার মতো। তো ঠিক আছে, ঘরের ভিতরে জানালাতে রোদ এসেছে, আমি সেখানটাতে একটু বের করে দিয়েছি। তো এখানে দেখো আমি এই যে পটলের রসা করার জন্য একটু আদা জিরা আর হচ্ছে ধনিয়া আর গরম মশলাগুলো আমি তেজপাতা আর হচ্ছে জিরার ভিতরে সম্বাদ দিয়ে দিয়েছি। তো এগুলো মশলার ভিতরে আমি এই যে আলু পটলটা একটু ছেড়ে দিলাম, দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে কষিয়ে নেব। এই যে, আর বেশি ভাজা ভাজা করবো না, খালি মশলাগুলোর জন্য একটু ভাজা ভাজা করতে হবে, কারণ আলু পটল তো আমি ভেজে নিয়েছি আগে। তো দেখো ফাইনালি আমার রান্না হয়ে গেছে। তো শিবাকে আমি খেতে দেবো, ওকে খেতে দিয়ে আমি যাবো স্নান করতে। তো এই যে ডাল, ও খাবে ডাল, আর হচ্ছে ওই যে কালকে রাত্রে মাংস ছিল সেটাই ও শিবা খাবে।
তো দেখো এই মাত্র চান টান করে তারপরে এই যে চুল টুল একদম আসছে টাসছে বসলাম। তো ভাত তো খাওয়া হয়নি, শিবা শুধু খেয়েছে। আর এখন বাজতেছে তিনটা, তো অনেক বেলা হয়ে গেছে। তো বন্ধুরা ভাত খাবো। আর আজকে কি কি রান্না করেছি তোমাদের সাথে শেয়ার করেছি, তো চলো আর একবার একটু দেখিয়ে দিই।
এই যে মাছের মাথা দিয়ে ডাল, এখানে হচ্ছে আলু পটলের রসা, আর এখানে হলো এই দেখো। তো দেখো সব হিজিবিজি হয়ে রয়েছে একদম, ওগুলো সব সারতে হবে। তো মাত্র একটু বসেছিলাম, পাঁচ মিনিটের মতো বসলাম আর কি। তো যাই খাবো, শিবার বাবা এখনও আসেনি, জানি না কখন আসে, একবার একটু ফোন দিয়ে দেখি, যদি আসতে দেরি হয় তো আমি খেয়ে নেব। তো ঠিক আছে, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ডে।
তো তারপরে দেখো শিবার খাওয়া হয়ে গেছে। তো আমি যে স্নান টান করে এসে যে আমিও খাচ্ছি, কারণ খিদে লেগেছে, ওর বাবার আসতে একটু দেরি হবে, তো এই জন্য আমি খেয়ে নিচ্ছি। এই যে তো এই তো বিকেলবেলা দেখো একটু ঘুমিয়েছিলাম। তো ঘুমানো বলতে মানে শুয়েছিলাম কিন্তু ঘুম হয়নি। তো যাই হোক উঠে তারপরে বিকালের সমস্ত কাজকর্ম সব সারলাম আর কি। যেমন হচ্ছে রোদ্রে কিছু কাপড় ছিল সেগুলো সব নিয়ে এসে ভাঁজ করে রেখে দিলাম। তো ঘর ঝাড় দি ঝাড়ু দিলাম, আর একটু বিছানাপত্রগুলো হালকা করে ঝাড়ু দিলাম। তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো যাই হোক একটু তোমাদেরকে বললাম আর কি। তো এখন আমি একটু ভাত রান্না করব রাত্রের জন্য, তো অল্প করে রান্না করব। তো ভাবলাম যে তোমাদের সাথে একটু কথা বলে নিই এই জন্য আর কি। তো দেখো কেমন একটু মেঘলা মেঘলা আকাশ করছে, অন্ধকার অন্ধকার হয়েছে আর কি। তো এই জন্য ঘরের ভিতরে অন্ধকার, তো আমি লাইটটা জ্বালাইনি অবশ্য, তো লাইটটা জ্বালাইনি। তো যাই হোক আমি এখন একটু ভাত রান্না করতে যাব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। তো আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিয়ে দিও। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, সাবস্ক্রাইব করো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা, শুভ বিকাল। কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।